স্বপ্ন দেখতে কে না ভালোবাসে? ঘুমিয়ে থাকা স্বপ্নগুলা ঘুমের মাঝেই শেষ হয়ে যায়, আর জেগে থাকা যে স্বপ্নগুলা বুনি তার জন্য পরিশ্রম করতে হয়, লক্ষ্যে পৌঁছে যাওয়ার জন্য ধৈর্য ধরে সফলতার সাথে এগিয়ে যেতে হয়, তখনই সেই স্বপ্নটা পূরণ হয়, মানুষ তার লক্ষ্যে অর্জিত হয়। দুনিয়া ও আখেরাতের ক্ষেত্রে সব ক্ষেত্রেই তার স্বপ্নকে বুনে নিতে হয়। সকালবেলা ঘুম থেকে উঠে নামাজ পড়ে বিড়ালকে খাবার দিয়ে ঘুমিয়েছি। এটা গত শুক্রবারের ভিডিও। ঝুম বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির মাঝে চাদর মুড়ি দিয়ে ঘুমাতে কার না ভালোবাসে? আমার প্রচণ্ড ভালো লাগে, তাই তো ঘুমাইতে ঘুমাইতে এতটা বেলা হয়ে গেছে বুঝতে পারিনি। অলরেডি উঠে দেখি সাড়ে নয়টা বেজে গেছে। সবাই তখনও ঘুম। ঘুম চোখে নিয়ে খিদায় তো তা মানে না, খিদা ঠিকই লেগে গেছে। ছেলে ঘুমাচ্ছে, মেয়ে ঘুমাচ্ছে, অসিবের আপু বাইরে চলে গেছে খুব সকাল সকাল, বৃষ্টি মাথায় করে নিয়ে গেছে। এই যে ছোট ছেলে ঘুমাচ্ছে। একে একে সবাই কাঁথা মুড়ি দিয়ে বৃষ্টির মাঝে ঘুমাতে বেশ পছন্দ করে আমার ছেলে মেয়ে এবং আমি। আমার এই যে অলরেডি সাড়ে নয়টা বাজে সকাল, মাত্র ঘুম থেকে উঠেছি আমি বৃষ্টির দিন। আমার মেয়েও এই যে মেয়ে সোনাটাকে নিয়ে বেশ ঘুমাচ্ছে। এই যে বললাম না যে বৃষ্টির দিনে আমার বাসায় আমার বাচ্চারা আমরা সকালে মানে সকালের বৃষ্টিতে ভিজতে খুব পছন্দ করি, মানে সরি বিয়ে বৃষ্টিতে ভিজা বা এভাবে সকালের ঘুমটা বেশি পছন্দ করি। সবাই ঘুমাচ্ছে। এই যে দেখেন আমার ছেলে পরীক্ষার্থী, সেও কিন্তু ঘুমাচ্ছে। এখন বুঝেন যে বৃষ্টির দিন সকালের ঘুমটা আমরা কতটাই পছন্দ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আপনাদের সাথে আছে আমি Shahinur Siddika, বলছি প্রাণের শহর ঢাকা থেকে। বৃষ্টি বিলাস অনেক সময় কাটিয়েছি, পেটে খিদায় চুচু করছে। প্রথমত আমি ডিমটা সিদ্ধ করে দিয়ে ভিডিওগুলো করতে বাইরে মানে এইরকম ওইরকম সবখানে ঘুরে ঘুরে বেরিয়েছি। এই ফাঁকে ডিমটা সিদ্ধ হয়ে গেছে, ভাবলাম আগে একটু হলে নিজের খিদাটা নিবারণ করে নিই। ডিমটা খেয়ে তারপর আস্তে ধীরে নাস্তা বানাবো সবার জন্য, যেহেতু সবাই ঘুমাচ্ছে আর তাহলে নাস্তার তেমন একটা চিন্তাও নেই। আর আজকে শুক্রবার, সেই হিসাবে চিন্তা করছিলাম যে ভাত টাত রান্না করবো একটু, কিন্তু ছেলে মেয়ে ঘুম থেকে ওঠার পর দেখা গেছে বললো কি আজকে শুক্রবার অন্য কিছু করো, তাই একটু বিরিয়ানির আয়োজন করে নিব। ভিডিওটা দেখতে দেখতে কোথাও যদি আপনার ভালো লাগে কাজ করে, প্লিজ লাইকটা দিতে ভুলবেন না।
আপনার ভালোবাসাকে আমি গ্রহণ করেছি। লাইকটা দিয়ে দেন। আর আমার ভিডিও নিয়ে যে কোনো ধরনের কমেন্ট করতে পারেন, ভালো মন্দ সব কিছু আমাকে জানাতে পারেন, শেয়ার করতে পারেন। আর নতুন কোনো বন্ধু শোনা যদি হয়ে থাকে আমাকে সাবস্ক্রাইব করে নিও। পুরানোদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। এই যে দেখেন, আমি ডিম খেতে খেতে আমার ওই যে ফাওটা উঠে গেছে, মানে ওনাকে আবার কিছু সময় দিতে হবে, তারপর যে নাস্তা বানাতে হবে। দেখছেন বিরিয়ানি রান্না করব, মাংসের টুকরাগুলো কি ছোট ছোট মনে হচ্ছে না? কেন জানেন? আসলে তো এটা আমি মাংস রান্না করার জন্য রেখেছিলাম, বিরিয়ানি রান্না করার কোনো প্ল্যান প্রোগ্রামই ছিল না। কেন ছিল না? এই যে বিরিয়ানি রান্না করব, টক দই করে নি, শুধু টক দই না, এরকম অনেক সময় অনেক কিছু আছে যা করতে নিব, কিন্তু তৎক্ষণাৎ আসল জিনিসটাই হয়তো কাছে থাকে না। তারপরে যেভাবে হোক ম্যানেজ করে নিই, আলহামদুলিল্লাহ এভাবে ম্যানেজ করে নিই সবসময় কাজগুলো করে থাকি। আর ইদানিং cooking চ্যানেলের ভিডিওগুলো দেখতে দেখতে আমি আর এই রান্না টান্না এইগুলো শেয়ার করতে বাবা আমি ভয় পাই। কেন ভয় পাই? আপনারা বেশ সুন্দর করে মানে রেসিপিগুলো দেয়, তাই আমার এই ভুল ত্রুটি রেসিপি আমি দিতে চাই না। কিন্তু এই যে দেখেন টক দইটা ঠিকই বানিয়ে নিয়েছি লেবুর রস দিয়ে, আর এটা দিয়ে দুপুরে বিরিয়ানি রান্না করে নিব বাচ্চাদের জন্য। আমার আবার আমি বিরিয়ানি প্রেমী না, আমার ভর্তা ভাত ওইগুলো আমার খুব যায়। আর যদি বিরিয়ানি রান্নাও করি, তাকে একটু মুখে দেওয়ার জন্য, একটু খাওয়ার জন্য বা কেমন হয়েছে শুধু একটুকু বোঝার জন্য, তার সাথে সাথে কিন্তু আমি একটা জিনিস অবশ্যই শেয়ার করব, সেটা সেটা কি, যারা আমার মতো বিরিয়ানি খেতে চান না বা পোলাও পছন্দ করেন না, এই একটা রেসিপি আপনারা সাথে রাখতে পারেন, নিরাশ হবেন না। অবশ্যই বিরিয়ানিটা ভালো লাগবে। কি কুক বা ড্রিঙ্কস এরকম কিছু, উহুম, অন্য কিছু। আমি তো ভর্তা প্রেমী, আমি অন্য কিছুই দেখাবো, বিরিয়ানির সাথে খাবেন, ভালো লাগবে। আর যারা বিরিয়ানি পছন্দ করেন তারা তো খেতেই পারেন, কোনো অসুবিধা নাই। আর দেখেন মাংসের টুকরাগুলো মাশাআল্লাহ কি বড় বড়। কেউ এটার দিকে নজর দিয়েন না, কারণ মনে হবে যে আমি আসলে কতটাই কিপটা। এটা কিন্তু আমি ভাত খাওয়ার জন্য মাংস রান্না করব সেটা রেখেছিলাম, কিন্তু এখন যেহেতু বিরিয়ানি বাচ্চারা খেতে যাচ্ছে, এই যে যখন যেই অবস্থা সেই অবস্থায় যেন আল্লাহ লাঘব করে বা থাকতে পারি, সবসময় সেটাই চেষ্টা করি। আর এই যে আমার বিরিয়ানিটা সব একসাথে মিক্সড করে নিলাম, মাংসটা আলাদা রান্না করে নিলাম, রাইস কুকারে পোলাওটা রান্না করে নিলাম। এই যে স্বপ্ন দেখার কথা বলছিলাম না, জেগে যে স্বপ্নগুলো দেখব সেগুলা যেন আল্লাহ পূরণ করে এবং সেই স্বপ্নগুলা যেন হালাল পথে হয়।
ছেলে মেয়ের জন্য স্বপ্ন দেখা, বেঁচে থাকার জন্য ঘর বাড়ি। আমার যদি কখনো বাড়ি হয় না, আমি বৃষ্টি দেখতে দেখতে একটা জিনিস বুঝে গেছি, আমার বাড়িতে থাকবে টিনের একটা চাল, কোনো একটা অংশ। টিনের চালে রিমঝিম রিমঝিম বৃষ্টি থাকবে, আর সেখানে বৃষ্টির দিনে আমি আমার বান্ধবীদের, আমার প্রিয় প্রিয় ব্লগার আপুদের অনেক দাওয়াত করব। আর যেই ঘরটায় আমার রিমঝিম বৃষ্টি পড়বে তার নিচে বসবো, পাশে থাকবে আমার আত্মীয় স্বজন প্রিয় প্রিয় আর সব বোনেরা। সবাইকে নিয়ে সেই বৃষ্টি দেখব, আর টিনের চালের সে রিমঝিম রিমঝিম আওয়াজ বৃষ্টির কানে বাসবে। যারা যারা চা খাবে তাদের জন্য চা থাকবে, আর যারা যারা বাদাম খাবে, চানাচুর খাবে, মুড়ি খাবে তাদের জন্য সেই ব্যবস্থা থাকবে বৃষ্টির দিনে। ছেলে মেয়ের জন্য বিরিয়ানি রান্না করে নিলাম। আর আমার জন্য এই যে বিরিয়ানি খাবো একটু, এটার জন্য পেঁয়াজ মরিচের ভর্তা বলি আমরা যেটাকে, মরিচটা আমি ভেজে ধনে পাতা, পেঁয়াজ আর সরষের তেল দিয়ে এটা মাখিয়ে নিব। এটা খেতে পারেন, যারা বিরিয়ানি পছন্দ করেন ওরাও খেতে পারেন। বিরিয়ানির সাথে দেখবেন এটা আমার কাছে খুবই ভালো লাগে, আমার বাসায় সবাই পছন্দ করে, তাই বলছি এটা বিরিয়ানির সাথে এইভাবে পেঁয়াজ মরিচের ভর্তাটা খেয়ে দেখেন বেশ ভালো লাগে। আর এই যে বৃষ্টির রিমঝিম শব্দের কথা বলছিলাম না, যাদের এই দুনিয়াতে অনেক মানুষের আছে, ঢাকা হোক গ্রামে হোক, আসলে এখনো কোনো বাড়ি নেই। আমি ওদেরকে বলবো আল্লাহ যেন প্রতিটা মানুষকে একটা ঠিকানা দেয়, একটা আস্থা দেয়, একটা এনআইডির ভরসা থাকে, একটা নিবন্ধনের ভরসা থাকে। এটা যেন হালাল পথে সমস্ত ভাই বোনকে আল্লাহ দুনিয়াতে দেন, আমিন। আর এই যে আরেকটা ভর্তা করবো, দুপুরে তো বিরিয়ানি দিয়ে চলে যাবে, রাত্রে কি হবে? ভাত। আর এই যে কাঁঠালের বিচির ভর্তা, এই বিচিগুলো দেখেন এতটাই আমি সিদ্ধ করে নিয়েছি যে হাত দিয়ে ডলা দিলে কিন্তু ভেঙে যাচ্ছে। আর এটার জন্য আবার হালকা করে একটু শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন ভালো করে টেলে এটা পাটায় বেটে নিলাম। আর কাঁঠালের বিচিটাও বেটে নিয়েছি, একসাথে করে সব বেটে এটাতে সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। এটা রাত্রের জন্য থাকবে ভাত, ভর্তা ভাত কাঁঠালের বিচি দিয়ে। আর এই যে একটু পাঠায় মাখা ভাত, উফ কি যে মজা, খেতে পারেন। আর এই যে বুটের সুইচগুলো আছে না, যে বাসা, এগুলো যদি আপনাদের কাছে ওয়েট টিস্যু থাকে, এই টিস্যু দিয়ে যদি হালকা একটু মোছা যায় দেখবেন পরিষ্কার হয়েছে। আমি কিন্তু বিদ্যুতের ভীষণ ভীষণ ভয় পাই।
আর এই যে সব সময় কিন্তু আমি মেইন লা সুইচটা অফ করে তারপরে এগুলা কিন্তু পরিষ্কার করি, কারণ আমার ভাইয়ের বউ, আমার এক খালাতো ভাইয়ের বউ এভাবে কিন্তু মানে কি বলে মোবাইলের সুইচটা ঢোকাতে যাই কিন্তু শর্ট খেয়ে মানে কারেন্টে বেজেছিল, খুব খারাপ অবস্থা ছিল। ওই থেকে আমি এগুলো যখনই পরিষ্কার করি মেন সুইচগুলো অফ করে নিই। আর দেখেন এটা রান্নাঘরে চার্জ দিতাম আমার চার্জারের কি পরিমাণ তেল চিটচিটে হয়ে গেছে। এটা যদি আমি এই টিস্যুটা পরিষ্কার করে নিলাম, ওই টিস্যু কিন্তু মানে পকেট টিস্যু, ওই টিস্যু কিন্তু কিনতে পাওয়া যায় দোকানে, এটা খুব সহজে কিন্তু পরিষ্কার হয়ে যায়। এভাবে একের পর এক বৃষ্টির সেই দিনগুলোতে সারাদিনটা শুক্রবার এইভাবেই কেটে গেছে। ফাঁকে যুগে বাবাকে খাওয়ানো, ঘুম পাড়ানো অনেক তো ছিল। আর যতদিন পর্যন্ত আমার ছেলের পরীক্ষা থাকবে ছোটোখাটো ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করব, হয়তো দু একদিনের ভিডিও একসাথে করেও শেয়ার করতে পারি। এতক্ষণ পর্যন্ত আমাকে মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।